ভাই মাংসের দামে গাভী দেবারে দেখেন দুধ বাচ্চা ফিরিয়ে দেখেন ধার বান দেখেন মাটি ঘুরে যাচ্ছে ভাই।
মাশাআল্লাহ, শুধু মাংসের দামে গাভী,
খালি মাংসের দামে গাভী দিব ভাই, দুধ বাচ্চা ফ্রি ভাই।
দুধ বাচ্চা ফ্রি থাকবে।
দেখেন 12 মণ প্লাস লাইভ ওয়েট আছে, দাম থাকবে 2,20,000 টাকা, 2,30,000 টাকা একই রেট, এক রেট 2,30,000 টাকা ভাই।
জি জি জি, এক রেট। মাশাআল্লাহ, দুধ পাবে কেমন?
এই দুধ পাবে ভাই, বা বললে 22-23 বলা যায়, জেনুইন 20 কেজি দুধ পাবে। আর দেখেন গাভী বাচ্চা ফ্রি, দুধ ফ্রি, দুধ আর বাচ্চা ফ্রি।
আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে দুইটা গাভী দেখাবো ভাই।
তাহলে চলেন এক এক করে গাভীগুলো দেখাই।
জি জি ভাই দেখান।
ঈশান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
জি আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসা বাণিজ্য খুব ভালো চলতেছে।
জি, ছুটে
কালেকশনে দেখান ভাই সব নতুন গাভী।
আবারও চলে আসলাম আপনাদের খামারে। আজকে কি কি গাভী রাখছেন?
আজকে গাভী রাখছে ভাই একটা রেড Friesian, একটা পিওর Holstein Friesian ভাই।
জি
দুইটা গাভী দেখাবো, দুইটাই ইনশাল্লাহ সেরা কোয়ালিটি গাভী হবে ইনশাল্লাহ ভাই।
জি, জাতমান কোয়ালিটিতে খুব ভালো হবে না?
আজকে গাভী দেবো, একটা গাভী দেবো ভাই খালি মাংসের দামে, দুধ আর হচ্ছে বাচ্চা ফ্রি, দুধ আর বাচ্চা ফ্রি, খালি মাংসের দামে গাভী দিয়ে দেবো ভাই
জি, দুধ আর বাচ্চা ফ্রি থাকবে, শুধু মাংসের দাম দিবে। মাশাআল্লাহ, গাভীগুলো হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের হবে না?
ইনশাল্লাহ
ভাই নাম পরিচয় ঠিকানাটা,
ভাই। আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেইরি ফার্ম পরিচালনা করি ভাই
তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে দর্শক ভাইরা চাইলে যোগাযোগ করে খামারে এসে ভিজিট করে দেখে শুনে নিতে পারবে না?
ইনশাল্লাহ ভাই। দর্শকদের বলে আপনারা আমার খামারে আসেন, সরজমিনে আসি দেখে শুনে দহন করে দেখে শুনে নিয়ে যান ভাই।
জি জি, নিজের মন মতো বুঝ মতো নজর করে দেখে শুনে নিয়ে যাবে।
জি জি ভাই,
মাশাআল্লাহ, তাহলে ঈশান ভাই এক এক করে আমরা গাভীগুলো চলেন দেখাই।
জি জি ভাই।
ঈশান ভাই সিরিয়ালের প্রথমে একই কালেকশন আজকে করছেন ভাই,
এটা একটা অরিজিনাল রেড Friesian জাতের গাভী ভাই।
রেড Friesian।
জি জি ভাই, রেড Friesian জাতের গাভী, গাভীর জগতের মাস্টার পিস গাভী ভাই।
মাশাআল্লাহ
উলান পালানটা একটু দর্শক দেখান
মাশাআল্লাহ, দর্শক দেখেন কি ওলান পালান, এটার থেকে দুধ এখন কেমন পাচ্ছেন?
ভাই। দুধ পাচ্ছে মোটামুটি 20-21 ভাই। আমি 20 কেজি দুধের জেনুইন গ্যারান্টি থাকবে। দর্শক এসে আমার থেকে 7 দিন থেকে দহন করে নিবি ভাই ইনশাল্লাহ ভাই।
দেখে শুনে নিতে পারবে তো?
7 দিন থেকে এসে দেখে শুনে নিয়ে যাবে,
মাশাআল্লাহ, গাভী তো এমনি শান্তশিষ্ট, একটু দেখান তো।
একদম শান্তশিষ্ট ভাই। গাভীর উলানে হাত দিতে ভাই বাচ্চাও লাগবে না। একটু দেখান ভাই পিছন সাইডের উলানটা দর্শক একটু দেখান, হাঁটা চলায় দর্শক একটু দেখা দেন একদম সুস্থ সবল আছে কিনা।
মাশাআল্লাহ, আমরা একটু পিছন সাইডের ওলান পালানটা দেখাই দর্শকের। জি
আর উলানের র্যাকটা দেখেন, এখনো তো ভাই জায়গা আছে বুঝছেন, এখনো জায়গা আছে মোটামুটি।
জি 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 জি, মাশাআল্লাহ
পরিপূর্ণ দুধ আসলে ভাই 22-23 দুধ থাকবে।
মাশাআল্লাহ। এখন গ্যারান্টি কত লিটার দিবেন?
এখন জেনুইন গ্যারান্টি থাকবে ভাই, 20 কেজি দুধের গ্যারান্টি থাকবে। দর্শক 7 দিন থেকে দহন করে নিয়ে যাবে।
7 দিন এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই। আর গাভীটা কি বিগ বোর্ডের কত ওজনের গাভী দর্শক একটু দেখান ভাই,
মাশাআল্লাহ, দর্শক দেখেন গাভীটাও কিন্তু বিগ একটা খুব বড় সড়ো সাইজের গাভী।
অনেক বড় গাভী ভাই। আর উলান পালানটা একটু দর্শক দেখান না কে, গাভীর জগতের মাস্টার পিস গাভী ভাই।
এসব গাভী হইলে ভাই 25 কেজি 24 কেজি 25 কেজি দুধের গল্প করতো।
জি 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 জি
তো এই এক্সেস গল্প করে ভাই আমি গরু বেচবো না, আমার নিজের যতটুকু আছে আমার গরুর ততটুক ধরে দেবো ভাই।
জি,
আরে দেখেন উলান পালান দেখান।
একবারে জেনুইন যতটুক পাচ্ছেন ঠিক ততটুকুই বললেন।
জি জি ভাই, এ দেখেন উলানটা দেখান, এই সাইডে মাপে দিলে প্রায় এক হাত উলান হবে একদমই।
মাশাআল্লাহ।
দেখেন হাঁটু লেভেল উলান।
জি দর্শক দেখেন,
আর বান সাইডটা কত ভালো দর্শক একটু দেখান।
মাশাআল্লাহ। গ্যারান্টি থাকবে কত লিটার?
দুধের গ্যারান্টি থাকবে 20 লিটার ভাই, জেনুইন যেটা সেইটা একদম জেনুইন 20 কেজি দুধের গ্যারান্টি থাকবে ভাই।
একবারে জেনুইন। মাশাআল্লাহ।
আর দেখেন চাম চুষা দেখেন একদম রসুনের চুষা ভাই।
এই গাভীটার দাঁত বয়স কেমন?
ভাই দাঁতে আছে 4টা।
4 দাঁত,
জি জি ভাই, আগে একটা বাচ্চা দিছিল, এবার একটা বাচ্চা দিছে। দেখেন ভাই দর্শক দেখান, দেখেন উলান পালান যে বাচ্চাটা সহ দেখান। বাচ্চাটা বয়স আজকে 6 দিনে দেখেন বাচ্চারা লাভে আছে এখনো দেখান, 6-7 দিন ভাই।
মাত্র 6 দিন। মাশাআল্লাহ। বাচ্চাটা কি জাতমানের বাচ্চা হয়েছে?
ভাই বাচ্চাটা হয়েছে Holstein Friesian জাতের বাচ্চা।
মাশাআল্লাহ, এখনো কাঁচা নাভি আছে না?
এ দেখেন এখন না নাভি আছে ভাই।
দর্শক দেখেন।
ইনশাল্লাহ ঝুটবাট কথা কয় ভাই, ব্যবসা আমি করিনি।
জি জি জি,
দর্শকের ভালো লাগলে আমার থেকে নেবে, না লাগলে ভাই আরো অন্য যা প্রতিবেদন আছে, যার সিটার বাটপাড়া আছে তার নিবি ভাই।
একবারে লিগেল।
লিগেল যতটুকু আছে ততটুকু দেখে নেবে ভাই।
মাশাআল্লাহ। একটু বাট টাইনে দেখাই দিবেন।
আরে দেখেন বানচারটা আমি টাইনি একটু দেখা দিচ্ছি, বানচারটা ক্লিয়ার আছে কিনা দেখেন একটা।
জি টানেন তো দেখি। 1, মাশাআল্লাহ,
এ দেখেন ভাই একটা, এ দেখেন ভাই একটা, দুইটা।
2,
এ দেখেন বানে হাত দিয়েছে, দেখেন গরু পানা দিচ্ছে ভাই।
জি জি জি, 2 3, জি জি।
এ দেখেন একটা ভাই তিনটা। আরে দেখেন ভাই একটা চারটা।
দর্শক দেখেন, মাশাআল্লাহ।
এ দেখেন ভাই, এ দেখেন চারটা বা ধার বান দর্শক দেখান।
দর্শক দেখেন, গাভীটাও একটা বড় সড়ো সাইজের কিন্তু গাভী।
কেউ যদি ভাই গাভী কিনতে চায়, খামার করতে চায়, যে আজকে দুইটা গাভী দেখাবো ভাই, এই গাভী দিয়ে দর্শক জন্য খামার করে
জি মাশাআল্লাহ। এই গাভীটার দামটা রাখছেন কত?
ভাই, এই গাভীর দাম থাকবে এক রেট, এক রেট ভাই, এক টাকাও দাম দর চলবে না, এক রেট থাকবে 2,30,000 টাকা ভাই, 2,30,000 ভাই।
এক রেট 2,30,000। এখানে কি দামের সুযোগ আছে ভাই?
না না ভাই, এখানে কোনো দাম দরের সুযোগ নাই। গাভীটা মোটামুটি লাইভ ওয়েট আছে 12 মণ, খালি মাংসের দরে গাভী দিব ভাই, দুধ আর বাচ্চা ফ্রি।
12 মণ। দুধ বাচ্চা ফ্রি।
জি জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক আরো 10টা প্রতিবেদন যাচাই বাছাই করে দেখবে।
ইনশাল্লাহ ভাই। দর্শক আরো 10টা 15টা প্রতিবেদন যাচাই বাছাই করে দেখি গরু কিনুক।
মাশাআল্লাহ। তাহলে এটা ছিল সিরিয়াল নাম্বার 1, আমরা দ্বিতীয়টা দেখাই।
জি জি ভাই দেখা।
ঈশান ভাই সিরিয়াল নাম্বার 2 আর একটা বিগ সাইজের সাদা কালো রঙের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
এটাও ভাই একটা Holstein Friesian জাতের গাভী ভাই,
Holstein Friesian. গাভীটা তো একবারে ওভার বিগ সাইজের ভাই।
অনেক বিগ সাইজ গাভী ভাই। দর্শক দেখলে বুঝতে পারবে। তা যথাক্রমে দর্শক বলে আপনারা সরজমিনে আসেন ভাই, এসব বড় গাভী কখনোই ফোনে আপনারা আইডিয়া করতে পারবেন না।
জি জি, অবশ্যই বড় গাভীগুলা কিন্তু ফোনে ছোট লাগে এবং ছোট গুলাকে বড় লাগে।
জি জি ভাই, এসব গাভীগুলা ফোনে আইডিয়া করতে পারবে না ভাই।
এটা থেকে দুধ কেমন পাচ্ছেন এখন?
এর গাভীটা থেকে দুধ পাচ্ছে আমি 25-26, এটা গ্যারান্টি থাকবে আমি 25 কেজি ভাই,
জি, 25 লিটার জেনুইন গ্যারান্টি থাকবে।
ইনশাল্লাহ ভাই 25 কেজি
সরজমিনে তো এসে দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে ভাই।
ইনশাল্লাহ ভাই। দর্শক আমার বাসায় আসবে, এসে 7 দিন থাকি সরজমিনে থাকি দেখি শুনে নিয়ে যায় ভাই। আর দেখেন দুধের রকগুলা দেখান, আর চাম চুচারা দর্শক দেখান না কে ভাই, অরিজিনাল গরুর জাত ভাই।
জি জি, মাশাআল্লাহ। দর্শক সঙ্গে বাচ্চাটা কি জাতমানের?
বাচ্চাটা Holstein Friesian জাতের ভাই ষাঁড় বাচ্চা, যেমনি মা তেমনি ছাও ভাই।
ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে 15 দিন ভাই।
15 দিন।
জি, দাঁতে দুইটা ভাই।
এই গাভীটার দাঁত বয়স? 2 দাঁত।
জি, দুই দাঁত।
দুধ থাকবে কত লিটার গ্যারান্টি?
দুধ থাকবে ভাই 25 কেজি দুধের গ্যারান্টি থাকবে ভাই, Genuine guarantee.
জেনুইন।
দর্শক 7 দিন থেকে দহন করে নিবি ভাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দেখে শুনে নিতে পারবে। মাশাআল্লাহ। দর্শক দেখেন দুই সাইডের একই কালার প্রিন্ট দেখতে পাচ্ছি। গাভীটা একটা ওভার বিগ সাইজের একটা গাভী।
অরিজিনাল একটা ড্যানো গাবে ভাই।
জি
আসলে গলা কম্বল দেখেন না, এক ছটা কোনো গলা কম্বল নাই ভাই। আর উলান পালানের র্যাক দেখান, বাম সাইডটা দেখান।
জি দর্শক দেখেন চারটা বান কিন্তু চার জায়গায় ছড়ানো আছে, আর রগগুলা কিন্তু দূর থেকে দেখা যাচ্ছে।
জি জি ভাই, অরিজিনাল দাঁত গাবে। আর মাজাটা দেখান ভাই, গলার দিক Holstein Friesian জাতের ভাই, গলার দিক হবে চিকন, আপনার মাজা হবে ভারী ভাই।
মাজাটা খুব ভারী। জি, একবারে গলা কম্বল নাভি কিছু নেই।
কিছু নাই ভাই, দেখেন গলা দেখেন না কেমন হয় শোল মাছের গলা ভাই।
জি জি মাশাআল্লাহ। এই গাভীটার দামটা কেমন রাখছেন?
ভাই এই গাভিটার দাম থাকবে এক রেট ভাই 2,65,000 টাকা।
এক দরদামের সুযোগ আছে?
এখানে দর দামের সুযোগ না বলতেই ই হয় ভাই।
হালকা কিছু,
এখন খালি ধরেন উনি আসলে আমি একটু সম্মানই করতে পারবো ভাই এই।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি ভাই, আর দেখেন ভ্যান পাইপ গুলা দেখেন মনে হয় সাপ ধরা আছে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দূর থেকে কিন্তু দেখা যাচ্ছে।
জি জি ভাই, অরিজিনাল জাত গাবি এইগুলা।
মাশাআল্লাহ। তাহলে ঈশান ভাই আজকে দুইটা গাভী দেখাবে
জি জি ভাই, আজকে দুইটা গাবি দেখাবো, দুইটাই হাই কোয়ালিটি ভাই।
হাই হাই কোয়ালিটির। আপনার নাম, পরিচয়, ঠিকানাটা,
ভাই আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেইরি ফার্ম আমি পরিচালনা করি। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার পাশে আমার খামার।
তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে দর্শক ভাইরা যোগাযোগ করলে আপনাকে পাবে।
জি জি ভাই,
তাহলে ঈশান ভাই আজকে মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।